আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমেছে গতকাল। এর আগের তিন দিনে পণ্যটির দাম বৃদ্ধি পেয়েছিল ৭ শতাংশের বেশি। সে সময় বাজারে প্রভাবক হয়ে উঠেছিল মধ্যপ্রাচ্য সংঘাত ও লিবিয়া জ্বালানি তেল উত্তোলনকারী ক্ষেত্রগুলো বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। সেখান থেকে গতকাল আবার নিম্নমুখী হয়ে ওঠে অপরিশোধিত জ্বালানি তেলের দাম। অপরিশোধিত জ্বালানি তেলের আন্তর্জাতিক বাজার আদর্শ ব্রেন্টের দাম গতকাল আগের দিনের তুলনায় ৩০ সেন্ট বা ০.৪% নিম্নমুখী। প্রতি ব্যারেলের মূল্য নেমেছে $৮১.১৩। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার আদর্শ ব্রেন্টের দাম ব্যারেলে ৪০ সেন্ট বা ০.৫% কম। ব্যারেল প্রতি মূল্য নেমেছে $৭৭.০২। এ বিষয়ে আইজের মার্কেট স্ট্র্যাটেজিস্ট ইয়েপজুন রং বলেন, মধ্যপ্রাচ্য ভূ রাজনৈতিক উত্তেজনার কারণে সরবরাহ ঝুঁকি ও লিবিয়ার উত্তোলন বন্ধের আশঙ্কায় জ্বালানি তেলের দাম উস্ফলন হয়েছিল। এ খাতের বিনিয়োগকারীরা বর্তমানে বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। তিনি জানান, যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ সুদহার কমাতে এ প্রত্যাশাও পূর্ববর্তী তিন দিনে জ্বালানি তেলের দাম বাড়ার পেছনে ভূমিকা রেখেছিল। সে সময় ডব্লিউটিআইয়ের দাম ৭.৬, ব্রেন্টের দাম ৭% বৃদ্ধি পায়। চলতি সপ্তাহের শেষে মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির আশঙ্কায় দাম বৃদ্ধি পায়। এছাড়া প্রধান তেল উত্তোলনকারী দেশ লিবিয়া উত্তোলন কেন্দ্র বন্ধ হয়ে যাওয়ায় আশঙ্কায় সরবরাহ ব্যাহত হওয়ার ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের নেতৃত্ব নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ার পর সোমবার স্থানীয় প্রশাসন জানায়, লিবিয়ার উত্তরাঞ্চল থেকে জ্বালানি তেল উত্তোলন ও রপ্তানি বন্ধ করে দেওয়া হবে।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ। The real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
উল্লেখ্য, এ অঞ্চল থেকেই দেশটির বেশিরভাগ জ্বালানি তেল উত্তোলন করা হয়। যদিও উত্তোলন বন্ধ হয়ে যাওয়ার তথ্যটি লিবিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার বা দেশের তেল সম্পদ নিয়ন্ত্রণকারী সংস্থা ন্যাশনাল অয়েল কর্পোরেশন নিশ্চিত করেনি। ভেটেক্সা বিশ্লেষক সেনেরা হুয়াং বলেন, এর আগে বিশ্বের শীর্ষ জ্বালানি তেল আমদানিকারক দেশ চীনে নিম্নমুখী চাহিদার কারণে দাম কমতে পারে বলে ধারণা করা হয়েছিল। কিন্তু লিবিয়ার জ্বালানি তেল উত্তোলন কেন্দ্রগুলো বন্ধ হয়ে গেলে সরবরাহ কমে যাবে, এতে দাম আরও ঊর্ধ্বমুখী হতে পারে। এদিকে জ্বালানি তেলের দাম নিয়ন্ত্রণ রাখতে দীর্ঘদিন ধরেই উত্তোলন কমাচ্ছে পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংস্থা ওপেক প্লাস। এমনকি সম্প্রতি উত্তোলন কমিয়ে আনার নীতি অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। তবে অক্টোবর থেকে উত্তোলন কমানোর নীতি ধীরে ধীরে শিথিল করার পরিকল্পনা জানানো হয়। বাজারের অবস্থার পরিপ্রেক্ষিতে এ পরিকল্পনা স্থগিত কিংবা উত্তোলন আবারও কমিয়ে দেওয়ার মতো সিদ্ধান্ত আসতে পারে। ওপেক প্লাস বর্তমানে দৈনিক ৫৮,৬০,০০০ ব্যারেল হারে জ্বালানি তেল উত্তোলন কমিয়ে নিয়ে আসছে, যা বৈশ্বিক চাহিদা প্রায় ৫.৭%।
এর আগে বৈশ্বিক চাহিদা নিয়ে তৈরি আশঙ্কা এবং ওপেক প্লাস বহির্ভূত দেশগুলোর সরবরাহ বাড়ায় ২০২২ সালের বাজারে অবস্থান শক্তিশালী করতে বেশ কিছু পদক্ষেপ নেয় সংগঠনটির সদস্য দেশগুলো। এরই অংশ হিসেবে জ্বালানি তেল উত্তোলন কমিয়ে নিয়ে আসছে তারা।